সেজদা পাওয়ার মালিককে? রবের কথা মানতে হবে না? মানতে হবে না? মসজিদ হলো এবাদতের জায়গা, মাজার হলো জিয়ারতের জায়গা।
এবাদতের জায়গা, জিয়ারত,
আর জিয়ারতকে বলে পূজা।
জিয়ারতকে বলে পূজা।
আমরা কি জিয়ারত করি না পূজা করি?
করি না
জিয়ারত করে কি হারাম না সুন্নত?
হারাম না
তো সুন্নতকে যারা পূজা বলে, আপনি বসে থাকেন কেন? এটা কি রাজনীতির কথা?
রাজনীতির কথা, রাজনীতির কথা, দলিলের কথা।
এটা কি রাজনীতির কথা? এটা দলিলের কথা। খেপাইস না বেটা।
খেপাইস্তা বেড়া শরীরটা কিন্তু জিদ আছে,
শরীরটা কিন্তু একটা স্যাংসিঙ্গা জিদও আছে শরীর, শুধু হাসি তামসা করে দিকে মনে করছে যে আমি খুব ভালো মানুষ, আমি হকের লড়াইয়ে বাঘের বাচ্চা, আমি কাউকে ভয় পায়ে কথা বলি না।
আমি খুব ভালো মানুষ,
আগামীর বাংলাদেশ হবে অলি আল্লাহর বাংলাদেশ, এটাই ফাইনাল হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা অলি আল্লাহর পক্ষে আসবে আমরা তাকে সমর্থন দিব।
আমরা তাকে সমর্থন দিব।
যে রাজনীতি করেন বলেন আমরা অলি আল্লাহর মাজার সুরক্ষা করব, তাইলে আমরা সুন্নিরা আপনাকে বিবেচনা করব।
এই রাজনীতি করেন, বলেন আমরা ওলি আল্লাহর মাজার সুরক্ষা, তাইলে আমরা সুন্নিরা আপনাকে বিবেচনা
কথা বলেন ঠিক কিনা বলেন?
বলেন।
আপনারা তলে তলে এদেরকে নিয়ে জীবনের ডরে, জীবনের ভয়ে, ক্ষমতা হারানোর ভয়ে, আরে বেটা ক্ষমতা 100 বার হারাইতে পারি, কিন্তু ইমান হারাইতে পারি না।
এদেরকে নিয়ে জীবনের ডরে, ক্ষমতা হারা 100 বার হারাইতে পারি, ইমান
আল্লাহর ওয়াস্তে ইমানের এই মাহফিলগুলো হলো আমাদের ইমান ধরে রাখার চেতনার জায়গা, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওয়াস্তে ইমান ইমান ধরে রাখার চেতনার জায়গা।
এই জন্য আমার যুবক ভাইয়েরা ইবাদত করব কার? এ আওয়াজে মানি না, জোরে বলো কার? আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি বলে আল্লাহু আকবার কোন কেন? হ্যাঁ বন্ধু আপনি বলে দেন আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ হইলাম এক, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি কাহার ঘরে জন্মগ্রহণ করি নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ, আর জোরে বলো কেউ। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদতের পরে আমার আল্লাহ কয় তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
ব্যবহার করো, ব্যবহার করো।
নামাজ পইরা কপালের মধ্যে দাগ ফালাইয়া তাহিরি কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, বাড়ির মধ্যে বস লইয়া যাইবা, গরু লইয়া যাইবা, আর তোমার মা বাপরে কান্দাইবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই।
করবা, বাড়ির মধ্যে মা বাপরে কান্দাইবা, তোমার মতো
যেই পিসাব বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা বেঈমান। দাওয়াত করলে করে, না করলে নাই, ওই পিসাব রাগ করলে করব।
করলে করব,
যেই পিসাব বলবে মা বাবার কিছু লাগবে না, আমি পিসাব তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। এ পেশাবকে সমাজ থেকে বের করে দিতে হবে। কারণ আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ পৃথিবীর সব মানুষের দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ।
দোয়ার মধ্যে স্বার্থ আছে,
আরো জোরে, স্বার্থ। এখন প্রশ্ন হলো, হুজুর, আমার আম্মার সঙ্গে আমি কয়দিন ভালো ব্যবহার করব? সরাফতি অনেক সময় আমরা লক্ষ্য করি, যতদিন সন্তান বেকার থাকে ততদিন সন্তান মারে মূল্যায়ন করে, তখন মা তারা টাকা দেয়, পয়সা দেয়, চাহিদা মিটাইয়া দেয়। মা যখন বেকার হয়ে যায়, বাবা যখন বেকার হয়ে যায়, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, মা বাবারে চাইরানা পয়সার মূল্যায়ন করে না, এমন সন্তান সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ সতর্ক করলেন, শোনো, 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 ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি বুড়াও হয়ে যায়, মা বাবা যদি মুরব্বিও হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। ওয়ালা তানহারহুমা, মা বাবারে ধমক দিয়ে কথা বলো না। কিভাবে কথা বলতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন মানে খবরদার, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। জবান খুলে বলে সিদ্ধান্ত কার? অনেক মানুষ আছে না, মা বাপরে ধমক মারে, জারি মারে, আছে না? আল্লাহ কয়, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা। মা বাবার সঙ্গে খুব নম্রতার চাদর বিছায়া কথা বলে, আম্মা খাইছেননি? ও আম্মা, শরীরটা ভালো নি? আর মা বাপরে যদি কোন পারতাম না, আল্লাহ কয়, উফফি ওয়ালা তানহারহুমা, এমন ভাবে মারে কথা বইল না। মা বলে, ফুতরে করলে কি, হাত তুলে বদদোয়া দেওয়া লাগবে না। মা বাপ যদি, ফুত কেমনে পারলি আমারে কথাটা কইতি? মা বাপ যদি বলে, ও ফুত কেমনে পারলি তোর মারে এই কথা বলতি? শুধুমাত্র উফ রে কইব, মনে রাখবা, কোটিপতি হইতে পারবা, কিন্তু মনের শান্তি পাইবা না। আপনারা জবান খুলে কন, মা বাবার বদদোয়া লাগে কি লাগে না? সাউন্ড একটু উঠাই দাও, ঠাস করে নামাই দিছে সাউন্ডটা। আমার বন্ধুগণ, আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য মা বাবারে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ না শুধুমাত্র, মা বাবারে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না।
আরো বড় করে কোন ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবাই তোমার জান্নাত। আজকে মার কথা আমরা প্রায় মাহফিলে বলি, বাপের কথা কেউ বলি না। অথচ এই বাপটা 10,000 টাকার বেতনের চাকরিও করে না। কেমনে কেমনে তোরে পরীক্ষার ফি দিল, কেমনে কেমনে তোরে রেজিস্ট্রেশন ফি দিল, কেমনে কেমনে ফর্ম ফিলাপের টাকা দিল, কেমনে কেমনে রোগের সময় চিকিৎসার টাকা দিল, তিন বেলা খাবার কেমনে আনলো, একটা বার বুড়া বাপটারে জিজ্ঞাসা করলাম না। একটা বাপ ছয়টা ছেলেরে, ও বন্ধু, কেমন করে লেখাপড়া করাইছে। একটা মা তোমারে 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখছে। মা কথা কয় কি জানেননি? মা বলে, ও পৃথিবীর মানুষ, আমি একটা পেটের মধ্যে যেই সন্তানটারে রাখছি, এই সন্তানটা ঢাকার ফ্ল্যাটের মধ্যে থাকে, চারটা রুম আছে। আমি একটা ছোট্ট পেটের মধ্যে তারে 10 মাস 10 দিন জায়গা দিছি, কিন্তু আমার ছেলের চারটা রুমের একটা রুমের ভিতরে আমারে জায়গা দিতে পারে নাই। এই জন্য ওই মায়ের বদদোয়া যখন লেগে যাবে, বাপের বদদোয়া যখন লেগে যাবে, এই ওয়াজ মাহফিল দিলে কোনো লাভ হবে না। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীতে দুইটা মানুষের দোয়া ডাইরেক্ট পর্দাবিহীন কবুল হয়ে যায়। মা বাবা যখন সন্তানের জন্য বদদোয়া দেয়, কবুল হয়ে যায়। মা বাবা যখন সন্তানরে দোয়া করে, সন্তান বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জুন্নুন মিসরি কয়, আল্লাহ, আমার মারে আমি অনেকবার কান্দে লইয়া খানায় কাবা তাওয়াফ করছি। আল্লাহু আকবার কোন গেলে? ও আল্লাহ, আমার মা যেহেতু কষ্ট করছি, হক আদায় হয়েছিলি? গায়েব থেকে আওয়াজ আসে, জুন্নুন রে, 12 বার কেন? 12 লক্ষ বার যদি তোরা মারে কান্দে লইয়া হজ করস, তাওয়াফ করস, কিন্তু তুই মার পেট থেকে দুনিয়াতে আসার সময় যে লাত্তিটা মাইরা বেহুশ করে দুনিয়াতে আইসস, এই লাথিটার ঋণ শোধ হবে না।
এই জন্য আমার কিশোর বয়সের পোলাপান, ও যুবক ভাইয়েরা, আজকে যখন আমি চান্দিনা বাস স্ট্যান্ডে ঢুকতেছিলাম দেবিদ্বার রোড হয়ে, ছোট্ট একটা ছেলে হাতে দেখলাম, বয়স মাত্র 11 হবে, তার হাতে দেখলাম একটা অ্যান্ড্রয়েড সেট নিয়ে আমার ছবি তুলতে এসে। আমি তার একবার না করছি, আবার তুলছে, আবার না করছি, আবার তুলছে। এই 11 বছর বাচ্চার হাতে যদি অ্যান্ড্রয়েড সেটটা তুলে দেন, অ্যান্ড্রয়েড সেটটা যদি তুলে দেন, মনে করলেন আপনার নিজের সন্তানের জীবনটা আপনি অর্ধেক শেষ করে দিছেন। যতই কান্নাকাটি করুক, আমার সন্তান ভাত খায় না, মোবাইল না দিলে, না খাইলে না খাবে, পেটে ক্ষুধা লাগলে এমনিতেই খাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি করে মোবাইল দিয়ে খাওয়াইতে হবে, নিজের সন্তানকে খাবার টাইমে মোবাইলটা দিয়ে জীবন শেষ করে দিলেন। আবার রাতের বেলা ঘুমের সময় সন্তানের পাশে থেকে মোবাইলটা টিপলেন, আপনার সন্তানের জীবন আপনি শেষ করে দিলেন। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, শুধুমাত্র তাই নয়, সন্তানকে আপনি যখন আড্ডা মারেন, সন্তান যেন কথাবার্তা না কয়, মোবাইল দিয়ে রুমে ফালায় রাখছেন, আর আপনি পাশের বাড়ির মহিলা লইয়া আড্ডা মারতেছেন, মানে সন্তানটার জীবনটারে শেষ করে দিছেন। আপনার দরকার ছিল ছোটবেলা থেকে সন্তানকে ধর্ম শিক্ষা দিয়ে দেওয়া। আপনি যদি সন্তানকে ধর্ম শিক্ষা দিতে পারেন, আপনি যদি সন্তানকে পেটে নিয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি যদি সন্তান পেটের মধ্যে নিয়ে আপনি যদি ভালো ভালো কথা বলেন, এই সন্তান কোনোদিন বড় হইলে আপনাকে কষ্ট দিবে না। আপনি ঠিক নাই, আপনার সন্তান ঠিক নাই। রাইট? কথা ঠিক কিনা বলেন না? কামা তাদিনু তুদান, যেমন কর্ম, কিছু পেতে হলে, কথা বল, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই সন্তান হাতে, এই যে দেখেন, বয়স কত? 11। এই যে মোবাইল। এই দাঁড়াস না, উঠছে, উঠতে, উঠ, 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 উঠ। দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও, উঠো। দাঁড়াও না, তুমি উঠো, উঠো, সমস্যা নেই। যাক, ভয় পাইতেছে, থাক, থাক। এই যে, ধরো, আমার দিকে ধরো, এমনি ধরো, এমনি ধরো, ধরো। এই যে হাতে মোবাইল, দুনিয়া কই গেছে? আহা। এই সন্তান কিশোর বয়সে ছিনতাই করবে। এই সন্তান কিশোর বয়সেই দেখবেন প্রেম পিরিতে জড়াই যাবে। এই সন্তান কিশোর বয়সে দেখবেন মা বাবার অবাধ্য হয়ে যাবে। সত্য কথা বলতেছি। সন্তান কান্দুক, যা করুক, কুলাঙ্গার সন্তানের চাইতে না হওয়া ভালো। যে সন্তানের কারণে বাপ মার ইজ্জত যাবে, সেই সন্তান থেকে মা পানা চায়, আশ্রয় চায়, আল্লাহ বাঁচাও, বলে আমারে নও, নাইলে এরে নিয়ে যাও।
কেন দিবেন? কেন আপনি হাজার কান্দক দিবেন না।
দিবেন কেন আপনি? দিবেন না,
এটার জন্য বাবা দায়ী না, এটার জন্য মা দায়ী।
এটা যেন মা দেয়,
বাবা এখানে কম দায়ী হয়, মা বেশি দায়ী হয়।
বেশি দায়ী হয়।
আর মারা এখন সন্তানকে টেক কেয়ার করে না।
মারা এখন সন্তান
আগের মারা যেভাবে সকাল সকাল ঘুম থেকে তুলে দিছে আর যেভাবে প্রতিটা টাইমে টাইমে পড়তে বসাইছে, এখন তারা পড়ায় না।
পড়তে বসেছে, তারা প্রাইভেটে
এখন প্রাইভেটে দিয়ে দেয়, প্রাইভেটে টিহা গেলে জামাই জিহা যাইব আর নিজের সন্তান, অথচ সে জানে না মা বাবা হলো, মা হলো সন্তানদের পাঠশালা, মায়ের শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা।
মা বাবা মা হলো মায়ের শিক্ষাটা
আরেক স্কুল কলেজে শিক্ষকরা পাঠ্যপুস্তকের শিক্ষা দেয়, আর মা বাপ ঘরের ভিতরে আদর্শ শিক্ষা দেয়।
স্কুল কলেজে শিক্ষকরা মা বাপ ঘরের ভিতরে
সন্তানের রুজি খাইতে গেলে আপনি সন্তানকে, আপনারও তো কিছু দায়িত্ব আছে, আছে কি না?
কিছু দায়িত্ব আছে, আছে কি?
শুধু সন্তান খেদমত করবে, খেদমত সন্তানের কষ্ট দেখে লেগে আপনি তাকে গোছাইতে হবে, আপনাকে মানুষ করতে হবে।
দেখেন লেগে আপনি তাকে গোছাইতে হবে, করতে হবে, হবে কিনা বলেন?
করতে হবে কিনা বলেন? করতে হবে।
করতে হবে।
এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে,
অনুরোধ থাকবে,
মার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়।
মার চেহারা দিকে তাকাইলে হজের সওয়াব হয়।
সুবহানাল্লাহ বলতেন না?
না,
আজকে থেকে আমরা কষ্ট দিব?
আমরা কষ্ট দিব, কষ্ট দিব।
বলেন না, কষ্ট দিব? আজকে রুজি করার আগ পর্যন্ত সন্তান মোটামুটি ভালোই থাকে, যখন রুজি করে যায় আর হাতে একটা সঙ্গী নিয়ে নেয়, তখন সে অর্ধেক সঙ্গীর কথাই শোনে।
মোটামুটি ভালোই থাকে, রুজি করে যায়, হাতে একটা সঙ্গী নিয়ে নেয়, তখন সে অর্ধেক সঙ্গীর কথাই শোনে।
আমি বলি না তুমি শুনো না, শুনে।
আমি বলি না তুমি শুনো না, শোনে।
আমি বলি যে স্ত্রীকে আপনি অবজ্ঞা করবেন না, কিন্তু স্ত্রীকে শিক্ষা দিবেন, আমার মা বাপ অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, আমার মার যে সম্মান করো, আমার কাছে তুমি ভালোবাসা চাইতে হবে না, আমি তোমাকে সম্মান করব।
আমি বলি স্ত্রীকে আপনি অবজ্ঞা করবেন না, শিক্ষা দিবেন, মা বাপ অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, আমার মার সম্মান করো, আমার কাছে তুমি ভালোবাসা চাইতে হবে, আমি তোমাকে সম্মান করব।
আর প্রথমে বিয়া করে আন না, আমি ঘরের মধ্যে নেতা, মা হোক বাপ হোক ভাই হোক বোন হোক যে যেটা কইবা আমি আসি, আলে আমার কাছে কইবা, বুঝছো সুন্দরী?
প্রথমে বিয়া করে না, আমি ঘরের মধ্যে নেতা, আমি আছি, আমার কাছে কইবা, বুঝছো সুন্দরী?
এইভাবে বউরে মাথার উপরে প্রথম রাইতে তুইলা দেয় যে আমি এলাম বড় নেতা।
এইভাবে তোমরাই যে তুইলা দেয়, আমি এলাম বড় হিরো যারা, হিরো যারা গিয়ে নেতা সাজে, ঘরের ভিতরে ভদ্র হয়ে থাকে।
আরে প্রকৃত হিরো যারা, প্রকৃত হিরো যারা বাহিরে গিয়ে নেতা সাজে, ঘরের ভিতরে ভদ্র হয়ে থাকে। আর আপনাদের সে ম্যাক্সিমাম ঘরের মধ্যে নেতাগিরি করে, বাইরে বাইরে দেখবেন কুবাইয়া ফানা ফানা করে নিতেছে, ভাই ভাইকে জবাই করে ফেলাইতেছে, সন্তান মারে ঘর থেকে টেনে খেসে বের করে দিচ্ছে।
ম্যাক্সিমাম ঘরের মধ্যে নেতাকে ফানা ফানা করে লিখেছে, ভাইকে জবাই করে ফেলাইতেছে, বের করে দিচ্ছে,
ওই দেখলে একটা সন্তান তার মাকে মাইরা ঘরের ভিতরে কবর দিয়ে রাখছে।
ঘরের ভিতরে কবর দিয়ে রাখছে।
এই হলো অবস্থা বাংলাদেশের।
এই হলো অবস্থা বাংলাদেশের।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ঘরের মধ্যে ফারো, বাইরে গিয়ে সিহার মতো থাকো।
ঘরের মধ্যে বাইরে সিহার মতো থাকো,
মার দোয়া থাকলে বাহিরে মানুষ তোমাকে সম্মান করবে।
বাইরে মানুষ তোমাকে সম্মান
কথা বলেন ঠিক কিনা বলেন? কারা মা বাবার পক্ষে আছেন হাত তোলেন।
কে আছেন হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, মা বাবার খেদমত যেখানে, হাত নামান। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, বলে নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। সবাই, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটু খেয়াল করে কন না আব্বা, আমার আব্বা গেছে গা তো চেহারা মনে পড়তেছে। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা। গভীর মনোযোগ। হাশরের ময়দান যেদিন কায়েম হবে, সেই দিন আমার নবী দেখবেন কিছু কিছু মানুষের গায়ের মধ্যে জাহান্নামের শিকল দিয়া পরাইয়া রাখছে। অল বডিটার ভিতরে গোশত কাইটা হাড্ডি পর্যন্ত শিকলটা ঢুকে গেছে, আর এমন ভাবে ধোঁয়া উঠতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আল্লাহ, এরা কে গো যাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগায় রাখা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু হে, এদেরকে চিনেন না, এদেরকে চিনেন না। এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে। চিৎকার মেরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এই তারপরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা। বুঝলাম নি শুরুতে? মন নাই তো, মন নাই, ভুলে গেছে। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে এই তাহিরি বাধ্য। ঠিক। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়, ঠিক কিনা বাবা?